আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ফেসবুক পেজ আছে, কিন্তু আপনার পেজে কাস্টমার অর্ডার করতে ভরসা পাচ্ছে না, তাই তো? আজকের দিনে কাস্টমাররা শুধু কিন্তু ফেসবুক পেজ দেখেই সিদ্ধান্ত নেয় না ভাই, তারা শুধু ওয়েবসাইট দেখে, তারা ওয়েবসাইট খোঁজে, দেখে তাদের ব্র্যান্ড আপনার কতটা প্রফেশনাল। তাই পেজ থাকলেও ল্যান্ডিং পেজ না থাকলে বা ওয়েবসাইট না থাকলে আপনি কিন্তু মার্কেট হারাচ্ছেন, মার্কেটের কাস্টমার হারাচ্ছেন, আপনার সেলস হচ্ছে না। তাই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি sales converting e-commerce landing page. যদি আপনি দেখাই আপনাদের এই সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজটি, তাহলে দেখতে পারবেন এটি হচ্ছে আমাদের ক্লায়েন্টের ওয়্যারলেস হেডফোনের জন্য তৈরি করা একটি সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজ। এই সেলস কনভার্টিং ল্যান্ডিং পেজটি তৈরি করা হয়েছে ওয়ার্ডপ্রেস CMS ব্যবহার করে, সাথে প্রিমিয়াম কিছু প্লাগইনও ব্যবহার করেছি আমরা এটা ডিজাইন সুন্দর করতে এবং চেকআউট পেজের জন্য। তো দেখুন, একটি ল্যান্ডিং পেজে যখন কোনো ভিজিটর বা কোনো ট্রাফিক আসে, তারা কিন্তু তাদের কাঙ্ক্ষিত সকল প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যায়। যেমন তাদের যে প্রোডাক্টটা নেবে, প্রোডাক্টটার বৈশিষ্ট্য কী কী, যেগুলো আমরা এখানে অ্যাড করেছি এবং প্রত্যেকটা বিজনেসের জন্য করে থাকি। পাশাপাশি এটা তাদের জন্য কেন প্রয়োজন এবং এটা নিলে তাদের কী কী উপকারিতা হবে, তারা কিন্তু সরাসরি লাইভ ভিডিও দেখেও কিন্তু এটা কিন্তু কিনতে পারবে।
দেখতে সুন্দর এবং প্রাইস।
তারা কিন্তু ইউটিউবের ভিডিও এখানে দেখেই কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবে। প্রায় 80% কাস্টমার কিন্তু সরাসরি ইউটিউবের ভিডিও দেখেই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে যে প্রোডাক্টটি কিনবে কি কিনবে না। তো তাদেরকে কষ্ট করে ইউটিউবে খুঁজতে হবে না ভিডিওটি, এখানেই তাদেরকে ইউটিউবের ভিডিওটি দিয়ে দেওয়া হবে, যাতে সেক্ষেত্রে তারা অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এছাড়াও প্রোডাক্টের ইমেজ, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমরা বিভিন্ন প্রোডাক্টই থাকে, তাহলে বিভিন্ন প্রোডাক্টের ইমেজ এখানে অ্যাড করা যাবে এবং প্রোডাক্টটি যে আপনাদের থেকে কেন কিনবে বা আমাদের থেকে প্রোডাক্টটি কেন কিনবে উনি, সে বিষয়ে বিস্তারিত দেওয়া থাকবে। তো তাকে আমাদের সম্মানিত যিনি কাস্টমার আর ক্লায়েন্ট রয়েছে তাদেরকে সেলসে কনভার্ট করার জন্য আমাদের এখানে নাম্বারও দেওয়া থাকবে, যে ওনারা চাইলেই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে যোগাযোগ করেই কিন্তু তারা আমাদের এই যে ল্যান্ডিং পেজটি আছে তারা কিন্তু বানিয়ে নিতে পারবে খুব সহজেই। সেক্ষেত্রে তাদের কোনো আর হ্যাসেলের সম্মুখীন হতে হবে না। তো এখানে আমি আমাদের ল্যান্ডিং পেজে সামান্য কিছু কাজ রয়েছে, এই কাজটা যদি আমি আপনাদেরকে দেখাই যে আমাদের ডিজাইনটা একটু স্পেসে দেওয়া আছে, যেমন দেখুন এই যে চেক আউট ফর্মেটে একটু স্পেস ফাঁকা রয়েছে, দেখতে একটু বাজে লাগতেছে। তো এই জিনিসটাকে আমি আপনাদের লাইভে দেখিয়ে দিচ্ছি যে আমরা যে কাজটা করেছি এই লাইভেই আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। এটা যেহেতু 3 হয়েছে, এটা 2 দিয়ে দেয়, 2 দিলে সুন্দর লাগবে। এটা কাস্টমটা উঠিয়ে দেই, শুধু উপরেই থাকবে, নিচে এটা থাকবে না। হ্যাঁ, ঠিক হয়েছে। এখন আবার যদি বর্ডার উইথ 7 দেওয়া রয়েছে, তাহলে এটা কত দিয়েছি আমরা, এটার বর্ডার উইথ বর্ডার রেশিওটা হচ্ছে 7, ঠিক আছে। এখন যদি দেই আপডেট দেই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এটার 7 রেশিও ঠিকঠাক রয়েছে। এখানে যদি কাস্টম করি, এখানে দেবো 7, এখানে দেবো 7, যেন উপরটার, সরি এখানে মাউসটা, হ্যাঁ 7, যে উপরটা আমাদের রেশিও রাউন্ড হবে কিন্তু নিচটা রাউন্ড হবে না। দিয়ে পাবলিশ করে দেই, দিয়ে রিফ্রেশ দিলে কিন্তু দেখবেন যে এই জিনিসটা সলিউশন হয়ে গেছে। তো আমরা লাইভেই কিন্তু এই কাজগুলো করে থাকি, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে থাকি। এখানে এই চেক আউট ফর্মে কিন্তু তারা চাইলে কোয়ান্টিটি বাড়াতে পারবে, কোয়ান্টিটি কমাতে পারবে। দেখুন কোয়ান্টিটি আমরা একটা থেকে দুটো বাড়িয়ে নিলাম। পাশাপাশি আমাদের শিপিং যে ফ্ল্যাট রেটটা রয়েছে, কোন জেলার জন্য কত টাকা ডেলিভারি চার্জ, সেটা কিন্তু এখানে নিজে থেকেই যখন কাস্টমার তাদের জেলা সিলেক্ট করবে, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, তার কিন্তু শিপিং চার্জটা অটোমেটিকলি নিয়ে নেবে। তাকে কষ্ট করে কাস্টমারের ইনবক্সে পেজে কথা বলতে হবে না, কনভার্সন করতে হবে না। চাইলে কিন্তু তিনি এক পেজে সকল কিছু দেখে সিদ্ধান্ত নিয়ে কিন্তু অর্ডার করতে পারবে। এখন এই ধরনের ল্যান্ডিং পেজ কেন আপনার জন্য জরুরি? দেখুন কোনো কাস্টমার যদি এখানে অর্ডার করে প্লেস নাও বাটনে, দেখুন মাত্র 1 সেকেন্ডের মধ্যেই কিন্তু এই যে অর্ডারটা যে কনফার্ম হয়ে যাবে এবং অর্ডারটা কিন্তু দেখুন 1 সেকেন্ডের মধ্যেই অর্ডারটা কিন্তু রিসিভ হয়ে গিয়েছে এবং একটা অর্ডারের ইনভয়েসও কাস্টমার কিন্তু দেখতে পারবে এখানে, যে তিনি বিস্তারিত অর্ডারের ডিটেলসটা দেখতে পারবে। তো এই যে ল্যান্ডিং পেজটা আমরা বানিয়েছি, এটা কি শুধুমাত্র ডেস্কটপ রেসপন্সিভ বা ডেস্কটপের জন্যই না, এটা ফোন রেসপন্সিভ কিনা বা ফোন রেসপন্সিভ কত হয়েছে কিনা সেটা আমি যদি আপনাদের দেখাই, যে দেখুন আমরা আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ফোন রেসপন্সিভও করে থাকি, ফোন রেসপন্সিভ বানিয়ে থাকি। যদিও আমাদের এই ডিজাইনটির কাজ এখন পর্যন্ত রানিং রয়েছে, আমরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি এই ল্যান্ডিং পেজটির জন্য। তো কিছু কিছু সামান্য আমাদের ইমেজের কাজ রয়েছে যেগুলো আমাদের করতে হবে এখনও। যদি আমি দেখাই ইমেজের সাইজটা যদি একটু যদি বাড়িয়ে দেই, ইমেজটা 100 করে যদি দেখি, দেখুন আমি এখানে ইমেজের সাইজ বাড়াচ্ছি, ইমেজটা কিন্তু আস্তে আস্তে এখানে কিন্তু বড় হয়ে যাচ্ছে, সাইজ কিন্তু 100 হয়ে গেছে। তো ঠিক তেমনি এই ইমেজটাতে আমরা 100 করব। ইমেজটা যদি আমি করি যে 100, 100 কিন্তু হয়ে যাচ্ছে। ইমেজটা কোথায় গেল? Image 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 image, হ্যাঁ এই যে ইমেজটা কিন্তু আমরা 100 করে দিলে এটা দেখতে আরও অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগবে। তো 100 করে দেই। যেহেতু আমাদের এই ধরনের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই কাজটা করতেছিলাম, তো এখন পর্যন্ত আমাদের কাজটা কমপ্লিট হয়নি, তাই ভাবলাম যে কাজটা করার পাশাপাশি আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। তো ফোন রেসপন্সিভ সবই ঠিক রয়েছে, সব ঠিক রয়েছে। উপরে এই বাটনটা শুধু একটু ইমেজটা ছোট করতে হবে। তো আমি দেখি যে ইমেজটা যদি ছোট করি, যে হাইট ওয়েট ইমেজের, এটা যদি আমি 400 করে দেই, ইমেজটা 400 করে দিলে কতটুকু পারফেক্ট আসে।
400, অ্যাপ্লাই। অ্যাপ্লাই করলে দেখা যাবে যে ইমেজটা আমাদের একটু 400 ঠিকঠাক রয়েছে। যদিও আমাদের এটা একটু আপ ডাউন করতে হবে, এটা বুঝতে পেরেছি, এটা একটু ডাউন করতে হবে, প্যাডিংটা আমাদের উপর থেকে নিচে ডাউন করতে হবে। হ্যাঁ, এখন দেখুন একটু স্পেস হয়ে গেল, দেখতে সুন্দর লাগছে। তো এই ইমেজের নিচে আমাদের একটু স্পেস হওয়া উচিত ছিল, যেহেতু আমাদের স্পেস দিলে ইমেজটা পারফেক্টভাবে শো করবে। তো আমি ইমেজটা এখন একটু ডাউন করব, দেখি ইমেজটা ডাউন হয় কি না। এখান থেকে যদি মার্জিন টপ নিয়ে যাই তাহলে টপে দিলে বটমে যদি দেই এটা হচ্ছে না, আমাদেরকে প্যাডিং বাড়াতে হবে, প্যাডিং কমাতে হবে। তাহলে আমাদেরকে এখন এই যে বাটনের প্যাডিংটা বাড়াতে হবে। দেখুন প্যাডিংটা যদি আমি বাড়িয়ে দেই এখন কিন্তু পারফেক্ট লাগছে। এখন যদি আমি এটা সেভ করে দেই দেখবেন যে এই যে ল্যান্ডিং পেজটা রয়েছে এটা কিন্তু পারফেক্টভাবে কাজ করবে। হ্যাঁ, এখন দেখুন ইমেজগুলো সাইজগুলো ঠিক আছে, বড় বড় করে দেখাচ্ছে, আর সবথেকে বলতে এই জিনিসটা কিন্তু পারফেক্টভাবে দেখাচ্ছে। তো আমাদের প্রত্যেকটা কাজ আমরা ক্লায়েন্টকে ডেলিভারি দেওয়ার আগে এভাবেই চেক করি, এভাবেই আমরা সকল কিছু কাজ পারফেক্ট করে নিখুঁত করেই কিন্তু আমরা আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে এটা প্রোভাইড করি। তো আপনাদের যদি প্রয়োজন হয় এই ধরনের Sales Converting Landing Page আপনার প্রোডাক্টের জন্য, সিঙ্গেল প্রোডাক্টের জন্য অথবা আপনার বিজনেসের জন্য, তাহলে কিন্তু আপনারা অনায়াসে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাজেটের মধ্যেই ইনশাআল্লাহ আমরা আপনাকে একটি প্রফেশনাল মানের Sales Converting Landing Page বানিয়ে দেব। আপনার যদি সিঙ্গেল পেজ, আপনার যদি একটি ওয়েবসাইট বানাতে গেলে কিন্তু অনেক পরিমাণ খরচ পড়ে যায়। তো একটি ই-কমার্স শুরুতেই যদি আপনি এত পরিমাণ খরচ করতে না চান তাহলে আমাদের বিজনেস গ্রোথার এজেন্সির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এক্সপার্ট টিম রয়েছে, এক্সপার্ট টিমের মাধ্যমে আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আমরা আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেলস কনভার্টিং যে ল্যান্ডিং পেজটি রয়েছে সেই পেজটি আমরা ডেলিভারি করে দেব। তো সামান্য একটু কাজ ছিল, এই কাজটা আমি আপনাদেরকে লাইভেই দেখিয়ে দিচ্ছি, করে দিচ্ছি যে আমরা আমাদের ক্লায়েন্টের যে কাজগুলো করে থাকি। দেখুন লাইভেই আপনার এই কাজটা কমপ্লিট হয়ে গেল। তো আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, ইউটিউবের business growth marketing agency YouTube চ্যানেলে আসবেন, পূর্বের বিভিন্ন কাজের ডেমো দেখবেন, পোর্টফোলিও দেখবেন। আপনারা চাইলে এই ডিজাইনটিও কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারেন বা পারচেস করতে পারেন খুব কম মূল্যে। এর জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে এটার লাইভ ডেমো এবং আমাদের লাইভ ডেমো দেখার জন্য লিঙ্ক এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য ডিটেলস দেওয়া থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করব অবশ্যই।